আছে 3 ইঞ্চি অন্য একটা মডেল, কেটিএস মডেল, কেটিএস এর মডেল 1000 টাকা।
50 টাকার করতে পারবেন দাম। তার মানে কেউ যদি
আমাদের প্রফিট মার্জিন একই ক্যাটাগরি, যেটি টাকা 480।
রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। হোলসেল দামে যারা সস্তায় mobile accessories, gadget, headphone, charger, data cable এবং চায়নাদের copy original headphone, charger, data cable, memory card, pen drive, battery, এছাড়াও ব্র্যান্ডের sound speaker, smart watch, pen drive, data cable, smart ওয়াচের belt এবং বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক, এছাড়াও ফাস্ট চার্জার, মাইক্রোফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো এই ভিডিওতে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দিব। যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও যারা 1-2 পিস খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন, পাইকারি চাইতে 5-10 টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
এই স্পিকারগুলো আছে আপনার 3 inch speaker, USB rechargeable, memory card দিয়ে বাজে, পেন ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে।
হ্যাঁ,
একটানা আপনার 2-3 ঘন্টা চার্জ থাকে। যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা, এগুলার প্রাইস আমরা 250 থেকে 55 টাকা সেল করে থাকি। এগুলোর রেট আবার জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। ওকে,
আর এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই রেট আপ ডাউন করে, কম বেশি।
কম বেশি হয়ে থাকে।
এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে 15টা 4-10টা মডেল আছে।
15টা
এগুলোর প্রাইস আপনার 250 থেকে 80 টাকার এর ভিতরেই হয়ে থাকে।
এর ভিতরে হবে।
জি, তারপরে আছে 3 ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল।
ওকে, হ্যাঁ,
এই মডেলটার রেট হচ্ছে 290 থেকে 300 টাকা এর ভিতরে।
290 থেকে 300। এটা কি ভাই এই মডেলটা এইরকম?
300 টাকা। জি না না ওইটা, জি না না ওইটা অন্যরকম। তারপরে এ একটা আছে ফুল বডি কালারিং মাল স্পিকার, জি এটা রেটও এরকমই কাছাকাছি।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে আছে আপনার কেটিএস মডেল আছে এই ধরনের, এই যে কেটিএস মডেল স্পিকার।
হুম, এটা এলইডি লাইটিং হবে স্পিকারে।
জি জি, ভিতরে প্রত্যেকটা স্পিকারের এলইডি লাইট হয়।
হ্যাঁ, RGB।
জি, তারপরে এগুলো আছে
বুঝতে পেরেছি। দামগুলা বলে দিন ভাই, দামগুলা বলে দিন।
কেটিএস 1057 মডেল।
হুম
এটার 2-3টা কোয়ালিটি। এটা হচ্ছে best quality, original quality China মাল। এটা বাংলাদেশেও ফিটিং করে এবং বানায়, পাতলা কপি মাল। যে আমি অরিজিনালটাই বিক্রি করি।
হুম,
এটা রেট হচ্ছে আপনার 330 টাকা, 330 থেকে 350 টাকা আর কি এর ভিতরেই থাকে।
মধ্যে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
তারপরে এটা আছে আপনার 1087 মডেল, এরকমই, এটা 330-50 এরকমই বাজেট।
বুঝতে পেরেছি। 330-50।
জি,
ওকে,
তারপরে আছে আপনার কেটিএস এর মডেল 1097।
এটা 4 ইঞ্চির স্পিকার, RGB light হবে স্পিকারে।
জি, 4 ইঞ্চি স্পিকার এটা। জি, ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন ইউজ করা যাবে এটা।
এটা মাইক্রোফোন ব্যবহার করে, মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই?
জি, এক্সট্রা না, সাথে দেওয়া না এগুলা, কিন্তু এক্সট্রা ইউজ করা যায়।
বুঝতে পেরেছি।
এটা মডেল আছে এটার, এর একটা মডেল।
হুম, দুইটার ভিতর পার্থক্য কি ভাই?
জি, এই যে ডিজাইনটা পার্থক্য, যে ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল, 1080, 1097।
শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য। বুঝতে পেরেছি।
এগুলা দাম কাছাকাছি, এগুলার 530 থেকে 50 টাকা।
প্রাইস 50 টাকার ভিতরে।
জি,
সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই
এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি।
সেল করেন আর কি সর্বনিম্ন?
জি, সর্বনিম্ন নিতে পারে, এক মডেল 5টা নিতে পারে এরকমও না, যেমন দুইটা, জি, দুইটা মডেল তিনটা মডেল মিলে 5টা নিতে পারে।
বুঝতে 5টা বিভিন্ন মডেল বিভিন্ন সাইজের নিল।
মানে আমরা অনলি পাইকারি সেল করি, খুচরা সেল করি না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
স্পিকার আছে এদিকে ডাবল স্পিকারের, জি, ডাবল দুইটা ডাবল স্পিকার ভিতরে, জি, 3 ইঞ্চি করে হয়।
এইটা একটু কোয়ালিটি ফুল মনে হচ্ছে দেখে। এক একটা স্পিকার 3 ইঞ্চি করে হবে, 3 ইঞ্চি করে হবে।
জি জি, ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা।
RGB light রয়েছে দুইটাতে। ডিজাইনটা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনোটা আছে ভাই?
এই যে, জি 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 ভাই, এগুলা মাইক্রোফোন ইউজ করা যায়। এই যে,
এইখানে কয়টা মডেলের মাইক্রোফোন? এইটা এবং এগুলোতে প্রত্যেকটা আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
এই যে এটা এটা এটা
দাম কত ভাই এখানে, কোনটার কত টাকা?
এগুলা ভাই 500 থেকে 550 টাকা এর ভিতরেই আর কি আপ ডাউন করে। হ্যাঁ, এই দুইটা মডেল আছে 500 থেকে, আর এগুলো আছে 600-র উপরে, 600 থেকে 700 টাকা এর ভিতরে।
500 থেকে 550। চার্জিং ব্যাকআপ তো 4-5 ঘন্টা করে দিবে আর কি,
জি, এরকমই একদম সর্বনিম্ন থাকলেও 3 ঘন্টা থাকবে।
সর্বনিম্ন 3 ঘন্টা। ভিতরে কি চার্জার দেওয়া আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটারই চার্জার কেবল দেওয়া থাকে।
ডাটা কেবল দেওয়া থাকবে, মোবাইলের ইউএসবি যে কেবলটা থাকে।
জি, প্রত্যেকটা চার্জার। হ্যাঁ, এবং এই ধরনের প্রোডাক্ট আছে যেগুলা, এগুলো হচ্ছে আপনার সাথে রিমোট আছে, ডিসপ্লে সিস্টেম, রিমোট ডিসপ্লে সহ কেটিএস এর মাল, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, হ্যাঁ,
এগুলা চার্জ থাকে 4 থেকে 5 ঘন্টা এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ওয়্যারলেস স্পিকার, 4 ইঞ্চি স্পিকার, মাইক্রোফোন ব্যবহার করা যাবে
জি, জি, মাইক্রোফোন ব্যবহার করা যাবে। এটা রেট হচ্ছে আপনার 650 থেকে 680 টাকা এর ভিতরে আর কি।
680 টাকার ভিতরে, বুঝেছি।
হ্যাঁ, কোয়ালিটি নিতে চাই এই প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা, এর পরবর্তীতে I karaoke box.
জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এটার সাথে কি মাইক্রোফোন দেওয়া আছে?
এটা জি, সাথে মাইক্রোফোন দেওয়া আছে।
ওকে, এটা একটু দেখি, মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু খুলে দেখা।
জি, এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি। জি, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি এরকম, বিল কোয়ালিটি ভালো তো। আর মাইক্রোফোনটা এই হচ্ছে আসলে মাইক্রোফোন, যারা আসলে কথা বলতে চায়।
মাইক্রোফোনটা এই যে সাথে এই মাইক্রোফোনটা আছে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার বড় সাইজ হচ্ছে যেটা,
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি, আর এটা হচ্ছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি।
3 ইঞ্চি আর 4 ইঞ্চি।
এটা হ্যাঁ, মাইক্রোফোন।
সেক্ষেত্রে বক্স এবং মাইক্রোফোন দুইটা একটু বড় হবে এরকমটা।
এবং একটু ছোটোর ভিতরে এটা আছে কুলার বক্স, এই যে এটা।
এটার সাথে মাইক্রোফোন আছে।
হ্যাঁ, প্রাইস আমরা বিক্রি করি 1200 থেকে শুরু।
1200 থেকে স্টার্ট।
হ্যাঁ, 1200 থেকে শুরু, এটা বিক্রি করি 1700, 1800, 2000 এরকম, মানে এক এক সময় এক একটা প্রাইস কিনা বেশি বলে।
আর এগুলোর তো সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং সাউন্ড কোয়ালিটির জন্য প্রাইসটা অনেক বেশি।
অনেক ভালো সাউন্ড কোয়ালিটিগুলো, সাউন্ডের জন্য। জি, এগুলো আছে আপনার 2500-র উপরে রেট এগুলার, 2500, 3000 এরকম আপ ডাউন করে, যখন কিনা বেশি থাকে প্রাইসটা।
ওকে,
আর আমরা পাইকারিতে কোনো মাল দেখা গেছে বড় যেগুলো 1000-এর উপরে, এগুলো 10-20 টাকা লাভ করি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তার মানে কেউ যদি নেয় তাহলে পাইকারি ব্যবসা করতে চাইলে আপনাদের কল করলে তখন জানতে পারবে যে রেটটা কত হয়।
আমাদের প্রফিট মার্জিন। হ্যাঁ
দেখা গেল একজন এসে তো 6 মাস পরে ভিডিওটা দেখতে পারবে, অনলাইন তো লাইফ টাইম ভিডিওটা থাকবে
জি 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 দেখতে পারেন। হ্যাঁ, এগুলো আমাদের প্রাইসগুলো মানে কন্টিনিউ আপ ডাউন করে আর কি, কন্টিনিউ আপ ডাউন করে।
কন্টিনিউ। বুঝতে পেরেছি।
চায়না মালের রেট সবসময় এক থাকে না।
কালকেই বাড়তে পারে আবার।
ইউএসবি মাল আছে, তারপরে এদিকে যে D7 থেকে শুরু করে,
ইউএসবি মাল যেগুলো হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভি, এছাড়াও ল্যাপটপ ইউজ করার জন্য বেশি নেয় চার্জার দিয়ে।
জি জি জি
বিভিন্ন মডেলের আছে এখানে ইউএসবি মালের।
বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইজের আছে। যেমন এই যে D7, এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট, ভালো, এটা আমরা 300 টাকা সেল করে থাকি বর্তমান।
বুঝতে পেরেছি বর্তমানে এখন, বুঝতে পেরেছি।
জি, তারপরে আপনার এইখানে T6, T20 দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমরা 350 থেকে 380 টাকা এর ভিতরে আসি।
আচ্ছা, এরপর 350 থেকে 380, বুঝেছি।
জি, পাইকারি প্রাইস এগুলো।
একদম হোলসেল, 2-3 পিস 5 পিস করে নিতে পারবে আর কি। আচ্ছা, এইখানে তো সবগুলোই দেখানো হয়েছে মনে হয়।
এখানে হটমাই কোম্পানি, ইউএসবি হটমাই কোম্পানির প্রোডাক্ট আছে, এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এটাও কি আপনার ইউএসবি? এইটা মনে হয় সাউন্ড একটু বেশি হবে, বক্সটা অনেক বড় দেখা যাচ্ছে।
জি জি, এগুলো সাইজও একটু বড়। এটা দুইটা প্রোডাক্ট আছে হটমাই, একই ক্যাটাগরি জিনিস।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার 500-র উপরে প্রাইস, আর এটা 400-র উপরে।
ওকে, 500-র উপরে আর হচ্ছে 400-র ওপরে,
400 মানে হ্যাঁ, এরকম আমরা 420-30 টাকা, আর এটা হচ্ছে 520-50 টাকা এরকম পাইকারি প্রাইস।
520-50 টাকা।
হ্যাঁ, তাহলে উইথ ব্লুটুথ, সাথে ব্লুটুথ সিস্টেম, এটা এসি প্লাস ডিসি।
ও বুঝতে পেরেছি। এটা ব্যাটারি বিল্ড করা রয়েছে আলাদা করে।
আর এটা হচ্ছে কারেন্টে চলে, আর এসি সরাসরি লাইন দিয়ে চালাইতে পারবেন এবং ই দিয়া ব্লুটুথ সিস্টেমেও চালাইতে পারবেন।
বুঝতে পেরেছি। 1 বছর ওয়ারেন্টি দেখা যাচ্ছে, ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি আমরা দিই, এমনি সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা, সমস্যা নেই।
বুঝতে পেরেছি। এটার প্রাইস কত বর্তমানে?
এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা হোলসেল, তাও হোলসেল, রিটেলার না কিন্তু।
জি, হোলসেল প্রাইস এগুলো।
ওকে, আচ্ছা, এরপরে
আমাদের এখানে যেটাই মানে সবগুলোই আমরা হোলসেল প্রাইসে করি, এমনি রিটেল সেল করি না।
বুঝতে পেরেছি।
কোয়ালিটির মাল এগুলো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, ফুল মেটালের, ফুল মেটালের।
এই ধরনের প্রোডাক্ট, যে এটার ভিতরে 4-5টা প্রোডাক্ট এই এসে মডেল আছে,
বুঝতে পেরেছি।
একটা মডেল
ওকে,
সাইজ ভিন্ন সাইজ মডেল আছে, M9, M10, এগুলা কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল ছোটোর ভিতরে।
বিভিন্ন ধরনের সাউন্ড কোয়ালিটিও ভালো হবে।
জি, সাউন্ড কোয়ালিটিও ভালো।
চার্জিং ব্যাকআপ তো মনে হয় ফুল সাউন্ডে শুনলে
সর্বনিম্ন 4 থেকে 5 ঘন্টা এগুলো চলবে, আর এগুলো আরো বেশি থাকে চার্জ, 7-8 ঘন্টার মতো ব্যাকআপ দেয়।
অনেক সুন্দর কোয়ালিটি।
জি না, মাস্টার কপি ভাই।
100% অরিজিনাল ভাই, মাস্টার কপি, কিন্তু একদম সেম করার চেষ্টা করেছে তারা, একদম দেখে মনে হবে না যে এটা আসলে মাস্টার কপি।
জি, আমাদের এখানে হ্যাঁ জি জি, জেবিএল এর আরো প্রোডাক্ট আছে এদিকে, এই একটা প্রোডাক্ট আছে, প্রাইস এটা হচ্ছে 380 টাকা, এটা হচ্ছে 480 টাকা, এটা 450 টাকা, এরকম প্রাইস।
সো দেখতেই পাচ্ছেন এখানে তার কত টাকা প্রাইস এখানে?
এভাবে দেখাইলে বুঝবো। 380 টাকা, 480 টাকা, 450 টাকা। জেবিএল এর এটা হচ্ছে আপনার 550 থেকে 600, 650 এরকম বিভিন্ন প্রাইসে হয়ে থাকে।
বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে কত পিস।
আর হ্যাঁ, কোয়ান্টিটি। এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায়, ওই মালটার রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম।
520 থেকে 50 টাকা।
হ্যাঁ, এই মালটাই নর্মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা। কালার আছে 4টা 5টা করে কালার থাকে, যেমন এই প্রোডাক্টটা 6টা কালার আছে।
বিভিন্ন
উপরে সুন্দর এলইডি লাইট আছে, সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট।
বুঝতে পেরেছি। তো ওকে গাইস, দেখতে পাচ্ছেন RGB lighting রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে হবে। এখানে USB memory card use করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট, আর এখানে মোডও দেওয়া রয়েছে, মোড চেঞ্জ করতে পারবেন। সো কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন। আর যেহেতু RGB রয়েছে, অনেক সুন্দর একটা নাইট মোড আপনারা একটা লাইটিংও পাবেন। সো এগুলো এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলের রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না। তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন। যাদের খুচরা 1-2 পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনারা দোকান থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।